All time presence Jago স্পোর্টসের আজকের আয়োজন শুরু করছি, সাথে আছি আমি অনিমেষ শুভ। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির জমজমাট সেমিফাইনাল আজ দুবাইতে মুখোমুখি ভারত এবং অস্ট্রেলিয়া। অভিযোগ রয়েছে দুবাইতে বাড়তি সুবিধা পাচ্ছে ভারত। কি সেই সুবিধা? ভারতের স্পিন মোকাবেলা করে কি ফাইনালে যেতে পারবে অস্ট্রেলিয়া, নাকি অস্ট্রেলিয়াকে হারিয়ে ফাইনালে উঠবে ভারত? এই আলোচনা করব। এদিকে ঢাকা প্রিমিয়ার লিগে প্রথম দিনই হেরেছে মোহামেডান এবং আবাহনী। কেন হারতে হলো তাদের? এই বিষয়গুলো নিয়ে আজ আলোচনার জন্য আমাদের সাথে স্টুডিওতে রয়েছে সিনিয়র ক্রীড়া সাংবাদিক ও জাগো নিউজের বিশেষ সংবাদদাতা ক্রীড়া বিশ্লেষক আরিফুর রহমান বাবু। বাবু ভাই, স্বাগত স্টুডিওতে।
ধন্যবাদ অনিমেষ।
প্রথমে চ্যাম্পিয়ন্স ট্রফি প্রসঙ্গ এবং চ্যাম্পিয়ন্স ট্রফিতে যেটা বলছিলাম যে আজকে প্রথম সেমিফাইনাল এবং সেমিফাইনালে দুই হট ফেভারিট, যাদেরকে আসলে এই চ্যাম্পিয়ন্স ট্রফি শুরুর আগে দুই ফাইনালিস্ট ধরা হচ্ছিল, তারা এখন দুই দল মুখোমুখি। কি মনে হচ্ছে বাবু ভাই, কারা জিতবে, কাদের জেতার সম্ভাবনা বেশি এবং সেটার কারণটা কি, কে ফেভারিট?
আমি যেহেতু খেলাটা দুবাইতে, আমি ভারতকে এগিয়ে রাখবো। এই কারণে এগিয়ে রাখবো যে দুবাইয়ের উইকেটটা হচ্ছে কম্পারেটিভলি একটা স্টেজে গিয়ে, not only Dubai, আমরা তো জানি যে আরব আমিরাতে প্রথম cricket হয়ই হচ্ছে শারজায়। দীর্ঘদিন শারজা ছিল ক্রিকেটের, apart from Melbourne and Lords, Sharjah ছিল ক্রিকেটের সবচেয়ে জনপ্রিয় আসর এবং পরিচিত ভেন্যু, যেখানে রেকর্ড পরিমাণ ওডিআই হয়েছেও।
জনপ্রিয় এবং পরিচিত ভেন্যু,
তো সে জায়গায় এখন দুবাইতে নিয়মিত খেলা হচ্ছে এবং দুবাইয়ের স্টেডিয়াম এটা খুব পুরনো নয়, শারজা স্টেডিয়ামের মতো অতটা ওল্ড না, এখানে অল্প কয়েক বছর যাবৎ খেলা হচ্ছে, আধুনিক। কিন্তু ওই যে দুবাইয়ের শারজার আদলটা রয়ে গেছে, that is সময়ের প্রবহতায় উইকেটের বাউন্স, গতি এবং আচরণ, প্রকৃতি একটু বদলায়, বদলে একটু স্লো হয়ে যায়।
আচরণটা বদলায়,
একটা স্টেজে গিয়ে দুবাইয়ের উইকেট একটু বল থেমে আসে, তখনই স্পিনাররা ফেভার পান এবং যারা ফ্রি স্ট্রোক মেকার, হাত খুলে খেলাটা যাদের স্বভাব বা সহজাত বৈশিষ্ট্য যাদের, তারা একটু অস্বস্তিতে পড়ে যান।
তারা একটু অসুবিধায় পড়ে যায়।
সেই দিক থেকে যদি বলেন, অস্ট্রেলিয়ানদের একটু হলেও এই জায়গাটায় তারা একটু ব্যাকফুটে থাকবে, কারণ অজিরা তাদের দেশে মেলবোর্নে, সিডনিতে, এডিলেডে, যে কোনো ভেন্যুতে অস্ট্রেলিয়ার কম্পারেটিভলি বাউন্স পেস বেশি থাকে, মাটিটাই ওভাবে তৈরি, অস্ট্রেলিয়ান বাতাসও থাকে। কাজে অস্ট্রেলিয়ান ব্যাটাররা তারা ন্যাচারালি একটু বাউন্স, একটু ওপরের থেকে একটু হাই ব্যাট লিফট করে খেলতে পারেন, খেলার অভ্যাস আছে এবং একটু চালিয়েও খেলেন। কারণ আপনার যখন বল খুব দ্রুত আসবে, আপনি যদি সেই গতির সঙ্গে তাল মিলিয়ে ব্যাট সুইং করতে না পারেন, একটা 145 কিলোমিটার গতির বলকে যদি আপনি এইভাবে খেলার চেষ্টা করেন আপনি পারবেন না, আপনারও সুইংটা হতে হবে ততটাই দ্রুত। কাজেই অজিরা সেভাবেই অভ্যস্ত। ভারতীয়রা এখন, ভারতেও কিন্তু অনেক 145-এর উপরে বল করার অনেক বোলার আছে, টেস্ট, ওডিআই, টি-20 মিলে ভারতে অন্তত 8 জন বোলার আছে যারা অ্যাভারেজে 145 কিলোতে বল করতে পারেন, অন্তত 8 জন বললাম আমি।
রয়েছে।
তাদের বিপক্ষে নেটে, আইপিএলে, আপনার রঞ্জি ট্রফিতে, দেওধর ট্রফিতে, অন্যান্য ট্রফিতে সারা বছর ভারতীয়রা খেলেন, কিন্তু যখনই একটু স্লথ উইকেট হয় তখন অ্যাকচুয়ালি ভারতীয় ব্যাটসম্যানদেরও একটা গুণ আছে, তারা রয়েস হয়ে খেলতে পারেন। আবার স্পিনাররা, যেমন ধরেন আমি মনে করি এই ম্যাচে কুলদীপ যাদব হতে পারেন ভারতের তুরুপের তাস।
তুরুপের তাস।
রবীন্দ্র জাদেজার অভিজ্ঞতাটাকে আপনি পিছিয়ে রাখবেন কি করে? আকসারের যে ভেরিয়েশন সব কিছু মিলে আমার কাছে রাইট, আমার কাছে মনে হয় wicket wise, condition wise, team wise আমি ভারতকে 55, অস্ট্রেলিয়াকে 45 দিতে চাই।
আর বরুণ চক্রবর্তী যেহেতু 5 উইকেট নিয়েছে তাকে অবশ্যই নেবেন,
এবং condition wise Bharat favourite, team ওয়াইজও, কারণ অস্ট্রেলিয়ার যারা front line bowler Hazlewood, Mitchell Starc এবং কামিন্স, ইভেন ব্যাটারও নেই, কিন্তু তাদের অস্ট্রেলিয়া একটু হচ্ছে কমজোরি দল নিয়েই এসছে এই টুর্নামেন্টে, কাজে সেদিক থেকে মিলে ভারতের পাল্লা ভারী।
ইভেন ব্যাটারও নেই অনেকে,
তবে অস্ট্রেলিয়া, আমি মাত্র পরশুদিনও এই কথাটা বলছি, যখনই নকআউট স্টেজে কোনো লড়াই হয় সেই লড়াইটা শুধু ব্যাট বলের হয় না, সেখানে নার্ভ একটা বিরাট ভূমিকা রাখে, স্নায়ুর চাপ। আপনি এই টেবিলের ওপরে এই ওপর দিয়ে হাঁটবেন, হাঁটতে পারবেন, কারণ আপনার নিচে এখন মাত্র 1.5 থেকে 2 ফিট জায়গা। এই টেবিলটা যখন আপনার 20 ফুট ওপরে থাকবে, আপনি এখান দিয়ে হাঁটতে সাহস পাবেন না। আপনি পড়ে গেলেই অবচেতন মনে বারবার মনে হবে পড়ে গেলেই 20 ফুট নিচে। আর এখন হচ্ছে এখান দিয়ে হাঁটবেন, এই টেবিলের নিচে হচ্ছে 2 ফুট। অর্থাৎ নকআউট স্টেজের সাথে রবিন লিগের ম্যাচগুলোর ব্যাপারটা ঠিক তাই। নকআউট স্টেজে আপনি বারবার ভাববেন আমি হারলেই টুর্নামেন্ট থেকে ছিটকে পড়ব। রবিন লিগে আপনি ভাববেন না ঠিক আছে, অস্ট্রেলিয়ার কাছে যদি হারি তারপরে তো আবার সাউথ আফ্রিকার সাথে খেলা আছে, সাউথ আফ্রিকার সাথে না পারলে ইংল্যান্ডের সাথে জিতবো, ইংল্যান্ডের সাথে জিতলে আফগানিস্তানের সাথে জিতলেই তো চলে যাব।
ইংল্যান্ডের সাথে আছে,
এই যে একটা অপশন থাকে, এবং মেন্টালিও কিন্তু একটা চাপ মুক্ত বা কম চাপ মুক্ত পরিবেশে খেলার একটা সুযোগ থাকে, কিন্তু সেটা নকআউটে নেই।
যেটা নকআউটে থাকে না।
আপনি জানেন আপনি যতই ভালো খেলেন আপনি হারবেন, পত্রপাঠ বিদায়।
বিদায়।
কাজে কাজে সেদিক থেকে অস্ট্রেলিয়া এই নার্ভের জায়গাগুলোতে অজিরা ক্রিকেটে, বারবার বলি football এ জার্মান এবং ক্রিকেটে অস্ট্রেলিয়ানরা বা অজিরা অনেক শক্ত নার্ভের, সেই নার্ভের লড়াইয়ে যদি যায় খেলাটা, তাহলে হয়তো অস্ট্রেলিয়ার সম্ভাবনা থাকবে। আদারওয়াইজ আমি মনে করি ঘুরে ফিরে ভারতের সম্ভাবনাই বেশি।
বেশি। বাবু ভাই, আপনি ভারতকে এগিয়ে রাখছেন এবং সেটার যথেষ্ট যুক্তি এবং ব্যাখ্যাও দিয়েছেন, কিন্তু এর পাশাপাশি কিন্তু অভিযোগ উঠেছে এই যে তারা এগিয়ে থাকছে, এটার যে অভিযোগটা উঠেছে যে এর জন্য বেশ কিছু সুবিধাও তারা পাচ্ছে, কারণ তারা একই ভেন্যুতে খেলছে, ওখানেই প্র্যাকটিস করছে এবং ওখানকার কন্ডিশনটা তাদের জানা। অপরদিকে আমরা যদি দেখি অন্যান্য টিমগুলো, বাংলাদেশ, নিউজিল্যান্ড, পাকিস্তান, অস্ট্রেলিয়া, সবাই কিন্তু বেশ জার্নি করতে হয়েছে তাদেরকে এক দেশ থেকে আরেক দেশে, এক শহর থেকে আরেক শহরে। সেরকম কিন্তু ভারতকে করতে হয়নি। সবকিছু মিলে তাদের এই যে কন্ডিশন বা এই যে জার্নি না করার জন্য তারা ক্লান্ত হচ্ছে না, সবকিছু মিলে এই যে বাড়তি সুযোগ সুবিধাটা পাচ্ছে, এতে এটা তো একটা পারফরমেন্সে অনেক বড় ভূমিকা রাখে। আপনি কি বলবেন?
অনিমেষ, আমি এটা সেমিফাইনালের দিনে এই আলাপটায় যেতে চাই না, এই কারণে যেতে চাই না যে এটা তো আমরা সবাই জানি। আমি বলবো, এই প্রসঙ্গে বলবো আপনাকে, আমি মাত্র শুরু করলাম, এই বিষয়ে আমি অনেক কথা বলবো। সেটা হচ্ছে যে এটা তো আইসিসির ফল্ট। আইসিসি কেন ভারত আপনাকে 70% না 80% রেভিনিউ দেয়, তাহলে আপনি আইসিসির নাম পাল্টে বিসিসিআই অ্যান্ড আইসিসি করে ফেলেন না কেন? আপনি সব জায়গায় ভারতের চলতি বাংলায় এখন এটা খুব চাউর হয়ে গেছে শব্দটা, দাদাগিরি ফলাতে দেবেন কেন? পৃথিবীর ইতিহাস কি বলে? আমি আমাদের চলতি বাংলায়, I am from basically old Dhaka, old ঢাকায় বলে বইতে দিলে শুইতে চায়। হিউম্যান নেচার, আপনি যখন আমাকে জেকে বসতে দিবেন আমি একটু আরাম করার চেষ্টা করব। ভারত এখন ক্রিকেটে আগে তিন মোড়ল বলা হতো, আমি মনে করি এখন একটাই মোড়ল, সেটা হচ্ছে ভারত। আপনি জানেন ভারতের সঙ্গে পাকিস্তানের বৈরিতা আছে। আমি গতকালকেও ঢাকা প্রিমিয়ার লিগ কাভার করতে গিয়ে দুইজন সাংবাদিকের সঙ্গে কথা বললাম, আমাদের একদম অনুজ প্রতিম ছোট ভাই তুল্য সাংবাদিক, দুজনই প্রথম পাকিস্তান গেছেন। তারা বলল না, আমরা কোনো সমস্যা ভোগ করিনি, রাত 11:30টায় ডিনার করতে গেছি রাওয়ালপিন্ডিতে, ইসলামাবাদে, করাচিতে, কোনো সমস্যা হয়নি, মোবাইল হাতে নিয়ে কথা বলতে বলতে গেছি। এখন তো আপনি আমার নিজ দেশ বলতে লজ্জা লাগে, সত্যি কথা বলি, আমি যখন রাত্রে 11টা 11:30টায় বাসায় ফিরি, মোবাইলটা সযত্নে লুকিয়ে রাখার চেষ্টা করি, ভয় লাগে।
মোবাইল বের করতেও ভয় লাগে,
এটা কিন্তু আমার দেশকে ছোট করা না, this is reality. তো সেই জায়গায় পাকিস্তানে ভারত খেলতে গেল না এবং যাবে না, এটা আমরা সবাই জানি। তা আজকে এই কথাগুলো বলে কোনো লাভ নেই, এই কারণে যে ভারত একটা ভেন্যুতে, ভারত যে একটা ভেন্যুতে থাকবে এটা কি আমি, আপনি বা cricket বিশ্ব জানতো না?
এটা আসলে সবাই শুরু থেকে আমরা জানি, সবাই জানতো।
সবাই জানতো। ভারত যে একটা ভেন্যুতে খেলবে এটাও সবার জানা। আমার বক্তব্য হলো ভারতকে সেই সুযোগটা কেন আইসিসি দিবে?
এই চ্যাম্পিয়ন্স ট্রফিটা পাকিস্তানের, একান্তই পাকিস্তানের। নিরাপত্তা ইস্যুতে রাজনৈতিক নানান কারণ বাতাবরণ তৈরি করে ভারত খেলতে গেল না, কিন্তু বাকি দলগুলো তো খেলেছে এবং পাকিস্তানের পর্ব কিন্তু প্রায় শেষ। আপনি যদি চিন্তা করেন, আজকে যদি ভারত জিতে, ভারতের ফাইনালও কিন্তু হবে দুবাইতে, তার মানে ভার্চুয়ালি পাকিস্তানে আর একদিন খেলা হবে। চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালও কিন্তু পাকিস্তানে হওয়ার কোনো গ্যারান্টি নেই। আপনি পৃথিবীতে কোনো টুর্নামেন্টের এরকম কোনো ইতিহাস আছে, কোনো নজির আছে যে একটা দেশ একটা টুর্নামেন্টের আয়োজক, কিন্তু একটা দল বা দুটো দল বাকি খেলাগুলো অন্য দেশে খেলবে এবং সেই দলগুলো যদি সেমিফাইনাল এবং ফাইনাল খেলে তাদের খেলাও কিন্তু আরেকটা মাঠে হবে? আমি আমার জীবনে এরকম কথা শুনিনি, আর এটা তো হতে পারে না। আপনি পাকিস্তানে গিয়ে খেলবেন, পাকিস্তানের ধরে নিলাম পাকিস্তানে ভারতীয়রা জনপ্রিয় নন, কিন্তু আমি যতটুকু জানি, আমি তিনবার পাকিস্তানে cricket কভার করেছি, একবার এসএ গেমস কভার করেছি, সাউথ এশিয়ান গেমস। পাকিস্তানে সেই সুনীল গাভাস্কার, কপিল দেব থেকে শুরু করে মোহাম্মদ আজহারউদ্দিন থেকে শুরু করে সচিন টেন্ডুলকার, সৌরভ গাঙ্গুলি, রাহুল দ্রাবিড়, ভিভিএস লক্ষ্মণ, মহেন্দ্র সিং ধোনি, হরভজন সিং, বিশেষ করে পাঞ্জাবের প্লেয়াররা তো বটেই, সবাই জনপ্রিয়। তা কাজে কেন আইসিসি এই নিয়মটা করলো আমি বুঝতে পারলাম না। মোদ্দা কথা, আমি এখন আজকে ভারতীয়দের বিপক্ষে কিছু বলবো না। এটা তো ভারত গো ধরেছিল, আমরা পাকিস্তানে খেলতে যাব না, আইসিসি সেটা মেনে নিয়ে ভারতকে সেই সুযোগ করে দিয়েছে। ভারত সেই সুযোগের পুরো সদ্ব্যবহার করেছে, যেটা আপনি বললেন যে সব দলকে আজকে দুবাই, কালকে রাওয়ালপিন্ডি, পরশু করাচি এবং পাকিস্তান গেছি। পাকিস্তান কিন্তু বাংলাদেশের মতো ছোট দেশ না, ভারতের মতো এত বড় না হলেও বাংলাদেশের চেয়ে অনেক বড়। রাওয়ালপিন্ডি, করাচি
এক শহর থেকে বেশ দূরত্ব আর এক শহর।
বেশ দূর, আপনি এয়ার ছাড়া যেতে পারবেন না, 10 ঘন্টা 12 ঘন্টা নাহলে বাস বা ট্রেনে ট্রাভেল করতে হবে। কাজে কাজেই এই সুযোগটা ভারতকে আইসিসি দিয়েছে। ভারত রাজনৈতিক ইস্যু এবং নিরাপত্তা ইস্যুতে পাকিস্তানে যায় না, যেতে চায় না। তা আপনি ভারতকে নিয়ে বসতেন, cricket বিশ্বের সমস্ত দেশ এক হতো যে দেখো আমরা যাচ্ছি তোমরা যাবা না কেন। আমি এখানে অন্যান্য দেশগুলোর কথাও বলবো, অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, নিউজিল্যান্ড, এরা কি রোল প্লে করলো। আমরা জানি খেলাধুলা একটা দেশকে এক করতে পারে, তা যদি cricket এক করতে নাই পারে তাহলে আর আইসিসি কেন? সোজা কথা, আমি এই পয়েন্টে যেতে রাজি না যে ভারত এই অ্যাডভান্টেজ পেয়ে আজকে খেলতে নেমেছে। ভারত তো এই অ্যাডভান্টেজ নিয়েই টুর্নামেন্ট শুরু করেছে এবং ভারত এটা জানতই, আমরা সবাই জানতাম যে ভারত সেমিফাইনালে উঠলে ভারতের খেলাটা হবে দুবাইতে, ফাইনালে উঠলে ভারতের ফাইনাল হবে দুবাইতে। তো এখন আর এটা নিয়ে বলে কোনো কথা নেই। আমার মনে হয় যে সব কিছুই ভারতের পক্ষে ছিল।
টুর্নামেন্টের ফিকচার, শিডিউল, জার্নি, ভেন্যু। এখন ভারত যদি মাঠে বেটার cricket খেলতে পারে তাহলে অস্ট্রেলিয়াকে হারাবে, আর বেটার cricket খেলতে না পারলে হারাবে না।
অস্ট্রেলিয়ার কাছে তারা হেরে যাবে, এটাই শেষ পর্যন্ত।
এটাই আসলে শেষ পর্যন্ত শেষ কথা।
বাবাই, ভারতের তো এই যে সুবিধাগুলো, এই বিষয়গুলো শুনলাম, আরেকটা বিষয় আপনার কাছে জানতে চাই, সেটি হচ্ছে যে এই যে দুবাই ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে যে খেলা হচ্ছে এবং আমরা জানি যে এখানে স্পিন নির্ভর উইকেট রয়েছে এবং লাস্ট ম্যাচে আমরা দেখেছি যে চারজন স্পেশালিস্ট স্পিনার নিয়ে ভারত খেলেছে এবং ভারতের যখন প্রথম স্কোয়াড ঘোষণা করা হয় তখন কিন্তু মোট স্পেশালিস্ট পাঁচজন, এই চ্যাম্পিয়ন্স ট্রফি উপলক্ষে পাঁচজন স্পিনার, যেটি কোনো দলই আসলে পাঁচজন স্পেশালিস্ট স্পিনার, আমি নামগুলো বলে দিচ্ছি যে বরুণ চক্রবর্তী, অক্ষর প্যাটেল, রবীন্দ্র জাদেজা, কুলদীপ যাদব এবং ওয়াশিংটন সুন্দর, এই পাঁচজনকে রেখে কিন্তু ভারত স্কোয়াড ঘোষণা করে এবং সেখানেও কিন্তু বেশ কিছু প্রথম দিকে আলোচনা হয়েছিল, বাট শেষ পর্যন্ত ভারত চারজন স্পিনার নিয়ে, স্পেশালিস্ট স্পিনার নিয়ে একজন স্পেশালিস্ট ফাস্ট বোলার, এবং হার্দিক পান্ডিয়া কিন্তু মেইন স্ট্রিম ফাস্ট বোলার ভারতের নয়, সবসময় তিনি 3 নম্বর ফাস্ট বোলার হিসেবে কাজ করেন। সেই জায়গায় তাকে নিয়ে আসলে যে মানে স্কোয়াডটা করা হলো এবং সেই স্কোয়াডের কিন্তু দারুণ একটা ফিডব্যাক স্পিনাররা প্রত্যেকেই দিয়েছে এবং শেষ পর্যন্ত এই আজকের ম্যাচও হয়তো সেরকমই কিছু দেখা যাবে। আমি একটু এই যে স্পিন স্কোয়াডটা সম্পর্কে একটু জানতে চাই বাবু। আমরা জানি যে আমাদের সাবকন্টিনেন্টের ম্যাক্সিমাম উইকেটই কিন্তু একটু স্পিন নির্ভর, সেক্ষেত্রে বাংলাদেশ সেভাবে কোনো স্পেশালিস্ট রিশাদকে ছাড়া নিয়ে যায়নি, পাকিস্তানও আবরারকে নিয়ে কথা হয়েছে, শুধু আবরারকে দিয়ে খেলিয়েছে। অপরদিকে ভারত যে চারজন স্পিনার খেলালো প্রত্যেকেই দারুণ একটা ফিডব্যাক দিয়েছে এবং আশা করি আবারও দিবে। এই যে তাদের উপর ভরসা করা, এই ফিডব্যাক দিয়ে, এই বিষয়, এটা অবশ্যই একটা স্পেশাল বিষয়, এই বিষয়ে আপনি কি বলবেন?
না, এটা তো ধরেন আপনার স্ট্রেংথ যেখানে, আপনি যে জায়গায় নিজেকে মনে করবেন যে এটাই আমার সবচেয়ে শক্তির জায়গা, আমার সামর্থ্যের সেরা অস্ত্র কারা বা কি, সেটা তো আপনি বুঝবেন। আপনি চমৎকার করে বললেন। ধরেন ভারতে যদি আপনি বলেন জসপ্রীত বুমরা, মোহাম্মদ সিরাজ, মোহাম্মদ সামি, আমি কাউকে ছোট করছি না, হার্দিক পান্ডিয়া, এই চার হচ্ছে আমার চয়েস পেস বোলারদের।
মোহাম্মদ শামি
এখন এই চারজন পেস বোলার খেলালে উইকেট কন্ডিশন ওয়াইজ ভারতের যেটা ডিমান্ড করে, স্পিনার কমে যায়, একজনের বেশি খেলানো যায় না। আর ভারতের একদম টপ ক্লাস ব্যাটারদের মধ্যে ওইরকম ব্যাটিং অলরাউন্ডার বলতে শুধু মোটামুটি হচ্ছে কাছাকাছি ওয়াশিংটন সুন্দর, বাকিরা কিন্তু রবীন্দ্র জাদেজাকে আপনি অলরাউন্ডার ধরতে পারেন, বাকি তিনজন কিন্তু সেই অর্থে অলরাউন্ডার নন
ইদানিং অক্ষর প্যাটেল ভালো করছে,
করছেন, তারপরেও কিন্তু রবি শাস্ত্রীদের মানের তো নন। এখন যেটা হচ্ছে, ভারত তার সেরা অস্ত্রগুলো ব্যবহার করার ক্ষেত্রটা পেয়েছে, তারা ব্যবহার করছে। এই টুর্নামেন্ট যদি ইংল্যান্ডে হতো, অস্ট্রেলিয়ায় হতো, নিশ্চিতভাবেই আপনি জাসপ্রীত বুমরা সুস্থ থাকলে তাকে দেখতেন, মোহাম্মদ সামিকে দেখতেন, হার্দিক পান্ডিয়াকে দেখতেন, তিনজন পেস বোলারকে আপনি দেখতেনই।
এখন ভারত জানে আমি যখন Australia, New Zealand, England, south আফ্রিকার সঙ্গে খেলব তখন আমার দলের সবচেয়ে কার্যকর অস্ত্র হবে আমার স্পিনাররা। অফকোর্স ভারত জাসপ্রীত বুমরা এবং হার্দিক পান্ডিয়াদের দিয়েও কিন্তু অস্ট্রেলিয়া অজিবধ করেছে, করেনি যে তা না। ভারতীয় ফাস্ট বোলার সিরাজ, সামিরা কিন্তু অস্ট্রেলিয়া গিয়েও ম্যাচ জিতিয়েছেন। তারপরও ভারতের মূল শক্তির জায়গা হচ্ছে স্পিনাররা। এই জন্যই ভারত তিনজন চারজন স্পিনার খেলাচ্ছে এবং আজকেও আমি নিশ্চিত অন্তত তিনজন স্পিনার খেলবে। এটা ভারতের ক্রেডিট, তারা তাদের মূল শক্তিগুলো বা অস্ত্রগুলোকে কোথায় কখন কিভাবে কার বিরুদ্ধে ব্যবহার করতে হবে এটা তারা জানে। বাংলাদেশ, যেটা বড় কথা বললেন আপনি, রিশাদ, অফকোর্স মিরাজ, কিন্তু অনেকে এটা এইভাবে খেয়াল করছে না। আমাদের তো প্রায় আমি এই অনুষ্ঠানে একটা কথা অযাচিতভাবে বলে ফেলি, হয়তোবা আমাদের দর্শকদের কেউ কেউ ভুল বোঝেন। আমরা কিন্তু অনেক আবেগতাড়িত cricket সমর্থক রাদার দেন ক্যালকুলেটিভ সাপোর্টার্স। আমরা মিরাজকে নিয়ে এমন স্বপ্ন দেখছি মিরাজ বোধহয় সাকিবের চেয়েও বড় কিছু হবে।
বাবু ভাই, এইখানেই আমি প্রশ্ন একটা করতে চাই এই বিষয়ে আপনি যেটা বলছিলেন যে তাহলে এই যে ভারতের কথা বললেন, সেই জায়গায় বাংলাদেশ, এবং শুধু বাংলাদেশ না, আমি যেহেতু পাকিস্তান স্বাগতিক তাদের বিষয়ে, এই দুটি দল কি তাহলে স্কোয়াড নির্বাচনে ভুল করলো নাকি আমাদের ওই অপশনই আসলে নেই?
আমি শেষ করে দিই। মিরাজ কিন্তু নানা অপশনও কম আর স্কোয়াড নির্বাচনেও অদূরদর্শিতা, অদক্ষতা, অযোগ্যতার পরিচয় দিয়েছে। আপনি ভারতের যারা cricket বিশ্লেষক, অ্যানালিস্ট, টিম যারা টিম মানে কি বলবো আমরা, টিম ম্যানেজমেন্ট বলি, থিঙ্ক ট্যাঙ্ক যাদেরকে বলি, তারা অনেক বেশি ইনডেপথ চিন্তা করেন। আমাদের দেশে নেই, পাকিস্তানে নেই সেটা আমি বলবো না। আমাদের গাজী আশরাফ হোসেন লিপু অবশ্যই বাংলাদেশের কন্টেস্টে বিদগ্ধ একজন cricket বোদ্ধা এবং আমি ব্যক্তিগতভাবে তার একজন অনুরাগী সমর্থকের মতো। লিপুর cricket লাইফ দেখেছি, খেলোয়াড়ি জীবন দেখেছি, ক্যাপ্টেন্সি দেখেছি, তিনি যখন টিম ম্যানেজমেন্টের সাথে জড়িত হলেন তখনও দেখেছি। বাট তাদের একটা জায়গায় কিছুটা হলেও আমি মনে করি যে সীমাবদ্ধতা, ঘাটতি, কমতি আছে। পাকিস্তানে অনেক আছে, যেটা ভারতের অনেক কম। ভারতের টিম ম্যানেজমেন্টের যারা পার্ট, যারা থিঙ্ক ট্যাঙ্ক, তারা জানেন কখন কোথায় কার বিরুদ্ধে আমার অ্যাপ্রোপ্রিয়েট ওয়েপেন, অস্ত্র কারা হবে, তাদেরকে তারা খেলাতে জানেন না।
এবং তাদের ওয়েপন বেশি বাবু ভাই, বাংলাদেশ পাকিস্তানের তুলনায় তাদের ওয়েপন অনেক বেশি এবং তাদের তুলনায় এদের ডেডিকেশনও প্রচুর বেশি, এটা মানতেই হবে আমাদের।
না তা তো এখন ভারত, অনিমেষ, কতগুলো জিনিস তো আসলে এটা আমি মনে করি যে ডিসকাশনের কিছু নেই। ভারতে 130-40 কোটি লোক, বাংলাদেশের 30-35টা সমান ভারত। তা প্রতিটা প্রভিন্সে একটা করে প্লেয়ার আসলে 30টা প্লেয়ার বৎসরে উঠে আসবে।
এবং আমি কয়েকদিন আগে লিস্ট করেছি বাবু ভাই, ভারতের এখন রেগুলার মানে টপ ক্লাস স্পিনার এবং ফাস্ট বোলার আলাদা আলাদা 10 জন 10 জন করে রয়েছে।
না, সেটা তো থাকাটা অস্বাভাবিক নয়, কিন্তু আপনি 140 কোটি লোক যদি বাংলাদেশের থাকতো, আমাদের 20 কোটি লোকে আমরা একটা সাকিব, একটা তামিম, একটা মুশফিক, একটা মাশরাফি, একটা রিয়াদ বের করেছি তো।
সেটাই
লিটন দাস নিজেকে মেলে ধরতে পারেনি। লিটন দাস তো খারাপ প্লেয়ার না। আমি যে কোনো আলোচনায় অপ্রাসঙ্গিকভাবেও বলবো লিটন দাস আউটস্ট্যান্ডিং ব্যাটার, সৌম্য সরকার খারাপ ব্যাটার নন, কিন্তু তারা হয়তো নিজেদেরকে সেই জায়গাটায় নিতে পারেন নাই যে জায়গাটায় তামিমরা গেছেন, আশরাফুল ছিলেন, রিয়াদ, মুশফিক, মাশরাফি গেছেন, অফকোর্স সাকিব।
সেটাই যে
তা আমরাও তো 7-8টা কোয়ালিটি প্লেয়ার প্রডিউস করেছি। তাহলে ভারত সেখানে আমাদের চাইতে 10 গুণ লোক সংখ্যায় বড়, 30 গুণ আয়তনে বড়। ভারতে তো কোয়ালিটি ক্রিকেটার বের হবেই, এটা তো অস্বাভাবিক নয়। অস্ট্রেলিয়া বড় দেশ, বড় বড় ক্রিকেটার তারা চলে আসছে প্রত্যেকটা স্টেট থেকে। সাউথ আফ্রিকাও কিন্তু আয়তনে অনেক বড়।
ডেডিকেশনের ব্যাপারটাও বলবেন বাবু ভাই, আপনি সবসময়ই বলেন যেটা, যে
না, এগুলো তো আছেই, এগুলো তো আছেই। ন্যাচারাল ট্যালেন্ট ধরেন একসময় পাকিস্তানের অনেক ছিল, এখন কমে গেছে। কিন্তু দেশ বড়, প্রদেশ বড়, ক্রিকেটের প্রচার প্রসার বেশি।
এটা অবশ্যই ধরার বিষয়,
ক্রিকেটের কি বলবো, ক্রিকেটটাকে ভারত যেভাবে বাজারজাত করেছে আমাদের দেশে, এগুলো নিয়ে আরেকদিন কথা বলবো। আমাদের দেশে cricket এখন ব্যবসা পণ্য হয়ে গেছে কারো কারো জন্য, কিন্তু আম জনতার জন্য নয়। এখনো গ্রামের ছেলেরা কিন্তু cricket বল খেলতে পারে না, ওই টেনিস বল আর টেপ টেনিসেই এই মানে সীমাবদ্ধ থাকছে। cricket বল অনেক কস্টলি, সে জায়গায় আমরা এগুলো ছড়িয়েও দিতে পারি না। একটা ভালো উইকেটে আমাদের স্কুলের ছেলেরা খেলতে পারে না, কিন্তু ভারতে কিন্তু তা না। অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, সাউথ আফ্রিকায় আমি নিজে গেছি এসব দেশে, স্কুল cricket যেসব মাঠে হয়, যে উইকেটে হয়, বাংলাদেশের ডিভিশনাল স্টেডিয়ামগুলোর ওই চিত্র নাই। মোদ্দা কথা, ভারত তাদের শক্তি, সামর্থ্য, তার বাণিজ্যের বিপণনের সবটুকু ক্রিকেটকে ঢেলে দিতে পেরেছে, আমরা সেটা পারিনি। সেটা আরেক কথা, অন্য প্রসঙ্গ, আরেকদিন আলাপ করব। বাট আমার কাছে মনে হয় ক্রেডিট ভারতকে দিতে হবে যে তারা তাদের শক্তির জায়গাটাকে বাড়াতে চেষ্টা করেছে এবং বাড়াচ্ছে।
আলোচনা করা যাবে।
কোথায় কি করতে হবে সেটা তারা জানে। বাংলাদেশও কম জানে, পাকিস্তানের অবস্থা তো এখন একদম লেজে গোবরে।
লেজে গোবরে। বাবু ভাই, আমরা শুনছিলাম আপনার কাছে, আরো আলোচনা ফিরবো, ছোট একটা বিরতি নিয়ে আসছি। দর্শক, আপনারা দেখছেন অল টাইম প্রেজেন্স জাগো স্পোর্টসের আজকের আয়োজন। কোথাও যাবেন না, ফিরছি একটা বিরতি নিয়ে।
নিশ্চিন্তে খান স্বাস্থ্যকর অল টাইম পান। All time healthy life.
সকালটা রাঙিয়ে জগৎটা জাগিয়ে অল টাইম চলে হেলদি লাইফ, জীবনের সাথে চলে হাই ফাই অল
ব্রেকফাস্টে all time healthy bread, all time healthy life.
জীবনের সাথে চলে হাই ফাই অল।
Healthy life.
জার্নিতে স্বাস্থ্যকর all time family cake, all time healthy life.
বিরতির পর সবাইকে আবার আমন্ত্রণ। বাবু ভাই, আমরা আলোচনা করছিলাম চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে এবং আজকের সেমিফাইনাল নিয়ে আমরা ভারত টিম এবং অস্ট্রেলিয়া টিম নিয়েও আলোচনা করছিলাম। ব্যাটার বোলারদেরকে নিয়ে আলোচনা হলো। একটু ব্যাটারদের দিকে নজর দিতে চাই। ভারতের অনেক বড় শক্তির জায়গা তাদের টপ অর্ডার। শুভমান গিল ভালো ফর্মে রয়েছেন, রোহিত শর্মাও রান করছেন, বিরাট কোহলি সেঞ্চুরি করেছেন অলরেডি, শ্রেয়াস আয়ার ভালো ব্যাট করছেন। সবকিছু মিলিয়ে এই যে ভারতের টপ অর্ডার, অপরদিকে ভারতের কেএল রাহুল রয়েছেন, অপরদিকে যদি আমরা অস্ট্রেলিয়ার দিকে তাকাই, Marnus Labuschagne, captain Smith, Josh Inglis তিনি সেঞ্চুরি করেছেন এবং সবচেয়ে বড় যেটি বিষয় ইন্ডিয়ার বিপক্ষে বা ইন্ডিয়ার সাথে খেললেই জ্বলে ওঠা সেই ব্যাটার ট্রাভিস হেড, যিনি ওয়ান ডে, টি-20 কি টেস্ট ইন্ডিয়াকে পেলেই মনে হয় যে তিনি একটা দারুণ ক্ষেত্র পেয়ে গেলেন, সেই ব্যাটার তিনিও ফর্মে রয়েছেন।
কেএল রাহুল আছেন,
সবকিছু মিলিয়ে এই যে দুই দলের ব্যাটিং শক্তি, দারুণ একটা মানে ম্যাচ আমরা অবশ্যই দেখব।
ম্যাক্সওয়েল আছেন এরপরে।
এই ব্যাটিং শক্তিতে আসলে কাকে এগিয়ে রাখা যায়, কি মনে হয় কাদেরকে এগিয়ে রাখবেন?
না, দু দলই খুব কাছাকাছি শক্তির। আপনি যদি মানে এই খেলাটাই ধরেন ইংল্যান্ডে বা অস্ট্রেলিয়ায় হতো, আমি বলতাম যে ইকুয়ালি ইভেনলি পয়েজড। আসলে দু দলের ব্যাটিং শক্তি প্রায় সম মানের, সমশক্তির। বাট খেলাটা যখন দুবাইতে, একটু ওই যে বললাম যে উইকেটের পেস একটু ভেরিয়েশন থাকবে, আগে পরে, প্রথম সেশনে যেমন থাকবে পরের সেশনে নাও থাকতে পারে, কিংবা পরের সেশনে সন্ধ্যার পরে যখন খেলা হবে, যখন শিশির পড়বে কিছুটা, শিশিরে বল স্কিড করে, আমরা বিপিএলে এটা নিয়মিত আলোচনা করেছি, আমাদের দর্শকদেরও জানা যে ভেজা উইকেটে ভেজা বল তো স্কিড করে স্বাভাবিক গতির চাইতে অফ the pitch একটু বাড়তি গতি সঞ্চার হয়, সেই জায়গাটাতে তখন কিন্তু আবার অন্যরকম হয়ে যেতে পারে।
একটু বাড়তি গতি পায়
আমার মনে হয় মোরাললেস কাছাকাছি। তারপরেও আমি মনে করি যে বিরাট কোহলি এবং রোহিত শর্মা তারা পার্থক্য করে দিতে পারেন। এই দুজনই ভারতের, আমি বলবো ভারতের মূল ব্যাটিং শক্তির জায়গা হচ্ছে বিরাট কোহলি এবং রোহিত শর্মা, এবং তারা হয়তো বা তাদের ক্যারিয়ারের শেষ চ্যাম্পিয়ন্স ট্রফিটা খেলতে যাচ্ছেন বা খেলে ফেলতে যাচ্ছেন। আমার মনে হয় তারা নিজেদের ক্যারিয়ার সচেতন। তারা দুজনই যদি আজকে সেমির যুদ্ধে ভারত হেরে যায়, তাহলে তো ভারতের বিদায় ঘন্টা বেজে যাবে। নিশ্চিতভাবেই বিরাট কোহলি, রোহিত শর্মা এই ম্যাচকে সোনালি সাফল্যে মোড়ানো রাখতে চাইবেন বা রাঙিয়ে রাখতে চাইবেন, সেটাই ভারতের জন্য একটা প্লাস পয়েন্ট হতে পারে।
এবং তাদের অবশ্যই সেই ফাইনালের কথাটা মনে মনে থাকবে মাথায়।
লেবুসেন বলেন, ট্রেভিস হেড বলেন, ইংলিশ খুব ভালো খেলছেন, স্মিথ মোর দেন মানে টেস্ট প্লেয়ার, লং ইনিংস খেলতে পারেন, রয়ে শোয়ে বিধ্বংসী রূপটা কম, যেটা ছিল ডেভিড ওয়ার্নারের। আজকে ওয়ার্নারের কথা আমার বারবার মনে হচ্ছিল। ওয়ার্নার অনলি ব্যাটার যে কুলদীপ যাদব, আকসার প্যাটেল, রবীন্দ্র জাদেজাদের বিপক্ষে অ্যাগ্রেসিভ ব্যাটিং করে তাদের লাইন লেন্থটাকে অকার্যকর করে দিতে পারতেন। একদম যে করেননি কখনো তা না, যদিও এটা ট্রেভিস হেডও করেছেন।
করেছে,
আজকে ট্রেভিস হেড যদি ওয়ার্নার হতে পারেন বা নিজের মতো করে জ্বলে উঠতে পারেন, তাহলেই কেবল অজি ব্যাটারদের কি বলবো পাল্লা ভারী থাকবে। আদারওয়াইজ আমার মনে হয় ভারতীয় ব্যাটারদের পাল্লা ভারী থাকবে। সেখানে শুভমান গেইল অবশ্যই, শ্রেয়াস আয়ারও পিছিয়ে থাকবে না, কেএল রাহুলকেও আমি বিবেচনায় রাখি, বাট ঘুরে ফিরে রোহিত শর্মা এবং বিরাট কোহলির যে কোনো একজন হয়তো দেখবেন শেষ পর্যন্ত কি বলবো ম্যাচ সেরা পারফর্মার হয়ে যেতে পারেন।
হয়ে যেতে পারে। বাবু ভাই, আমরা শেষ করবো আলোচনা। শেষটায় আমরা আমাদের ঢাকা প্রিমিয়ার লিগ নিয়ে আলোচনা করে শেষ করতে চাই। উদ্বোধনী দিনে কাগজে কলমে যে শক্তিশালী দল মোহামেডান, তারা কিন্তু হেরে গেছে নবাগত একদম গুলশান ক্রিকেট ক্লাবের কাছে। অপরদিকে আবাহনীও তাদের প্রথম ম্যাচে হেরেছে। এই যে ঐতিহ্যবাহী দুটি দল আবাহনী এবং মোহামেডান, তারা প্রথম দিনে হেরে গেল। এই দুটি দলের হারের কারণটা আপনি তো মাঠে ছিলেন, দেখেছেন।
এর পাশাপাশি আমি আরেকটা রিপিট করছি, শেষ পর্যন্ত শামীম পাটোয়ারি জিতিয়ে দিলেও আরেক তারকা খচিত দল প্রাইম ব্যাংক, নাইম শেখরা সবাই আছেন এই দলে, ইয়াংস্টাররা, তারাও কিন্তু খুঁড়িয়ে খুঁড়িয়ে জিতেছে।
জিতেছেন।
অনলি 216 রান তারা করতে গিয়ে 73 রানে 5 উইকেট হারিয়ে ঢুকছিল, শামীম পাটোয়ারি একা 98 করে দল জিতিয়েছেন।
শামীম পাটোয়ারি দুর্দান্ত একটা ইনিংস খেলেছেন।
এখানে আমি যেটা বলবো, অবশ্যই মোহামেডানের ব্যর্থতা, তারকা সমৃদ্ধ দল গড়ে জিততে না পারা, আবাহনী ক্ষতিগ্রস্ত দল, তারপরেও দেখেন মোসাদ্দেক হোসেন সৈকত, নাজমুল হোসেন শান্ত, মমিনুল হক,
নাইম
পারভেজ ইমন, এই ধরনের মোহাম্মদ মিঠুন, এই পাঁচজন তো মোটামুটি বাংলাদেশের লব্ধ প্রতিষ্ঠিত ব্যাটারদের মধ্যে পড়েন। ওদিকে বোলিংয়েও আছে রিপন মণ্ডল, নাহিদ রানাকে রেস্ট দেওয়া হয়েছিল কালকের ম্যাচে। আমার কাছে যেটা মনে হয়, ইভেন প্রাইম ব্যাংকও শুরুতে মুখ থুবড়ে পড়েছিল। আমি এই দলগুলোর ব্যর্থতা তো আছেই, বিশেষ করে মোহামেডান আবাহনীর, বাট আমি এটাকে অন্যভাবে দেখতে চাচ্ছি। এটাকে দেখতে চাচ্ছি বাংলাদেশের ওয়ানডে ক্রিকেটের উত্তরণ হিসেবে। আমার কথা কেউ পছন্দ করতেও পারেন, নাও করতে পারেন। কোনো রকমের কোনো আম্পায়ারিং নিয়ে কোনো জালিয়াতি এরকম কোনো ঘটনা ঘটেনি। আমরা আজকাল ইউটিউবে, আমি বলছি, অনেকেই মানে কাজের চেয়ে অকাজ করে বসছেন, ইউটিউব ঘেটে একটা বাজে সিদ্ধান্তকে নিয়ে প্রিমিয়ার লিগের গায়ে কালিমা লেপনের চেষ্টা করেন। প্রিমিয়ার লিগ হচ্ছে বাংলাদেশে, আমি পরশুদিনও বলেছি, সবচেয়ে কম্পিটিটিভ টুর্নামেন্ট। মোহামেডানের কালকে যে দলটা হেরেছে, আপনি কল্পনা করেন, তামিম ইকবাল, রনি তালুকদার, মাহিদুল ইসলাম অঙ্কন, মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ, এরপরে বোলিংয়ে ইবাদত হোসেন, আবু হায়দার রনি, নাসুম, তাইজুল, এর চেয়ে আর কি টিম হয়? সেখানে তারা ইফতিদের কাছে হেরে গেছেন। ইফতেখার হোসেন ইফতির নাম বাংলাদেশের 5% cricket অনুরাগী জানতেন বলে নয়।
খুব বেশি
এবং একই অবস্থা হয়েছিল প্রাইম ব্যাংকেরও। আবাহনীও এখানে অবশ্যই ইমরুল কায়েস ভালো খেলছেন, আরও অমিত হাসান গ্রুমিং, আমাদের টেস্ট দলের ব্যাটসম্যান ওপেনার সাদমান ইসলাম রান করেছেন। Another wicket keeper batsman promising Imranuzzaman, তিনিও বল সমান 35 রান করেছেন। অর্থাৎ আপকামিং প্লেয়ারদের নৈপুণ্যটা তারকাদেরকে ম্লান করে দিয়েছে। সে কারণেই মোহামেডান আবাহনীর হার, প্রাইম ব্যাংক হারা ম্যাচ জিতেছে। সোজা কথা, তরুণদের উঠে আসা প্রিমিয়ার লিগের প্রথম দিনই এটা চোখে পড়লো এবং এটা বাংলাদেশের ক্রিকেটের জন্য অত্যন্ত ভালো লক্ষণ, ভেরি গুড সাইন যে আমাদের we have quality upcoming young talented cricketers.
তরুণ ক্রিকেটাররা উঠে আসছে, talented Cricketer.
এই মেসেজটা আমরা প্রথম দিন পেলাম। এখানে আবাহনী মোহামেডানের পরাজয়ের চাইতে এটা দেশের ক্রিকেটের জন্য অনেক ভালো দিক বলে আমি মনে করি অন্তত।
বাবু ভাই, অনেক অনেক ধন্যবাদ অনেক বিষয় নিয়ে আজকে আমাদের সাথে এখানে আলোচনায় আসার জন্য।
ধন্যবাদ আপনাকেও এবং আমাদের দর্শকদেরকে বরাবরের মতো শুভেচ্ছা। মাহে রমজানের এই দিনে রোজা মুখে হয়তো অনেকে বা আমাদের এই প্রোগ্রামটা ইউজুয়ালি দেখেন, আশা করি আজকেও দেখেছেন। সবার জন্য মাহে রমজানের শুভেচ্ছা। মহান সৃষ্টিকর্তা আমাদের সবার প্রতি সদয় এবং সহায় হন।
দর্শক শুনছিলেন এবং দেখছিলেন আজকের আয়োজন অল টাইম প্রেজেন্ট জাগো স্পোর্টসের আজকের আয়োজনে আমরা আলোচনা করেছি চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে এবং আজকে আপনারা জানেন যে চ্যাম্পিয়ন্স ট্রফির প্রথম সেমিফাইনাল অনুষ্ঠিত হবে এবং দুই দল ভারত এবং অস্ট্রেলিয়ার মধ্যকার প্রথম সেমিফাইনাল হবে। হাড্ডাহাড্ডি লড়াই দেখার অপেক্ষায় এবং যেই দুইটি দলকে ফাইনালিস্ট ভাবা হচ্ছিল তারা এখন সেমিফাইনাল খেলবে। এই দুটি দলের মধ্যে কারা আজকে জিতে ফাইনালে যায় সেটি দেখার অপেক্ষায়। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অল টাইম প্রেজেন্ট জাগো স্পোর্টসে আজকের আয়োজন এখানে শেষ করছি। আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।